দেবুর কথা শুনে চমকে গেল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মালাকে তো খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর তার মধ্যেই কৌশিকী এসে জিজ্ঞেস করে মালার কি সাজানো হয়ে গেছে? আর তখনই মেকআপ আর্টিস্ট বলে হ্যাঁ, একদম কমপ্লিট হয়ে গেছে। মালা তখন বলে এ কি, হঠাৎ করে কৌশিকী মুখার্জি আমার কাছে? কৌশিকী তখন বলে আজকের অনুষ্ঠানটা কিসের জন্য হচ্ছে তুমি জানো তো? মালা তখন বলে হ্যাঁ, জানবো না কেন। কৌশিকী তখন বলে কি অনুষ্ঠান আজকে? তখনই মালা বলে আজ তো আমার আর উৎসবের আশীর্বাদ। কৌশিকী তখন বলে যাক, মনে আছে তাহলে। এবার তুমি আমাকে একটা কথা বলো, উৎসবকে আশীর্বাদ করার জন্য কে বা কারা আসছে? কারণ তোমাকে আশীর্বাদ করার জন্য আমাদের বাড়ির তো সবাই আছে, তাই না? এরপরেই মালা বলে আচ্ছা এই ব্যাপার, আপনি বলুন আমার বাড়ি থেকে কে আসছে সেটা জানার বিষয় না, আপনার জানার বিষয় হচ্ছে আমার মা আসছে কিনা, তাই তো? কৌশিকী তখন বলে তোমার মা যখন আমার সাথে কথা বলল, কি কি লাগবে কি দরকার জিজ্ঞেস করছিল, আমার মনেই হয়েছিল ওটাই তোমার মা, তাই তো? এর মধ্যেই মালা বলে আপনি কিন্তু ভীষণ বুদ্ধিমতী, সেটা আবারও প্রমাণ হয়ে গেল। কৌশিকী তখন বলে এত বড় একটা কোম্পানি চালাই, আমি যদি বুদ্ধিমতী না হই তাহলে কি করে হবে বলো তো? তাহলে তো কোম্পানির সমস্ত লাভ অন্যান্যরা লুটে পুটে নিয়ে যাবে, তাই না? মালা তখন বলে তা অবশ্য ঠিকই বলেছেন, আপনার কথাই একদম একমত। এর মধ্যেই কৌশিকী বলে তা তোমার মা আসছে তো আশীর্বাদ করতে? মালা তখন বলে দেখাই যাক না কে বা কারা আসছে, যারা যারা আসবে আমি আপনাদের সাথে তাদের পরিচয় করিয়ে দেব, আপনারা একদম চিন্তা করবেন না। এর মধ্যেই গরিমা তখন বলে অসুবিধা কি হচ্ছে, বড়দি যখন এতবার করে জিজ্ঞেস করছে তোমার বাড়ি থেকে কে কে আসছে, তুমি বলছো না কেন? এরপরে বৈদেহী মুখার্জি বলে বলবেই বা কেন, যখন আসবে তখন দেখে নিলেই তো হয়, এটাই এত বলার কি আছে, আমি তো সেটাই বুঝতে পারছি না। তার মধ্যেই মালা বলে আরে মা আপনিও চলে এসেছেন, দেখুন তো আমাকে কেমন লাগছে। বৈদেহী মুখার্জি বলে বাহ, তোমাকে তো দেখতে অনেক সুন্দর লাগছে, আমি তো এতদিন ধরে এইরকমই একটা বৌমা চাইছিলাম। তখন কৌশিকী বলে এরকম একটা বৌমা চাইছিলাম নাকি এই মেয়েটাকেই কোম্পানিতে বসাবে বলে এই রকমভাবে বলছো, তোল্লাই দিচ্ছ, কোনটা? বৈদেহী মুখার্জি বলে কৌশিকী তুমি কিন্তু আমাকে অপমান করছো, তোমার কোনো অধিকার নেই এইভাবে আমাকে অপমান করার। কৌশিকী তখন বলে আমি কি করতে পারি আর কি পারি না সেটা তুমি এখনও জানো না কাকিমুনি। আর একটা কথা, এই মেয়েটার সামনে তুমি আমার সাথে এইভাবে জোর গলায় একদম কথা বলবে না, আমার সেটা একদমই পছন্দ নয়।
কথাটা শোনার পরেই বৈদেহী মুখার্জি বলে, আমি তোমার সাথে ঠিকভাবেই কথা বলেছি, বরং তুমি আমার সাথে উল্টোভাবে কথা বলছো। উৎসব তখন বলে, মা এসব ব্যাপার ছাড়ো, চলো নিচে চলো, এক্ষুনি তো সবাই চলে আসবে আর আমাদের আশীর্বাদও শুরু হয়ে যাবে। মালা তখন বলে, বা উৎসব, তোমাকে দেখতে তো অনেক সুন্দর লাগছে, চোখ সরানো যাচ্ছে না তোমার দিক থেকে। তখনই কৌশিকী বলে, কয়েকটা শেয়ার কিনে নিয়েছো বলে কোম্পানির চেয়ারে বসবে এই স্বপ্নটা দেখো না। যদি এই স্বপ্নটা দেখো তাহলে কষ্ট পাবে, দুঃখ পাবে, হতাশ হবে, এছাড়া আর কিচ্ছু নয়। তখনই মালা বলে, কে বলেছে আমি দুঃখ পাবো? আমি ওই চেয়ারটা পাবো, আমি ওই চেয়ারে বসবই, কেউ আমাকে আটকাতে পারবে না। ওই চেয়ারটায় বসার কারোর কোনো অধিকার থাকবে না, শুধুমাত্র আমার থাকবে। কৌশিকী বলে, স্বপ্ন দেখছো দেখো, এতটাও বেশি স্বপ্ন দেখে ফেলো না যে নিজেকে নিচে নামিয়ে আনতে কষ্ট হয়। ওই চেয়ারটা শুধুমাত্র আমারই থাকবে। কৌশিকী মুখার্জির চেয়ারে বসা ইম্পসিবল। এরপর বৈদেহী মুখার্জি বলে, জীবনে কোনো কিছুই ইম্পসিবল না কৌশিকী, সবটাই সম্ভব, শুধুমাত্র ধৈর্য দিয়ে অধ্যবসায় দিয়ে অনেক কিছুই করা যায়, বুঝতে পেরেছো? কৌশিকী আর কথা না বলে বেরিয়ে যায়। এর মধ্যেই বৈদেহী মুখার্জি বলে, মালা তুমি চিন্তা করো না, তোমার সাথে আমি আছি, আমি সবসময় তোমার পাশে আছি আর তোমাকে সাহায্য করতেও রাজি আছি। অন্যদিকে দেবুকে একদিনের জন্য স্পেশাল পারমিশন করিয়ে বাইরে বার করে নিয়ে আসা হয়, আর জগদ্ধাত্রী এটা করেছে। দেবুদা তখন বলে, কি ব্যাপার বলো তো, হঠাৎ করে একদিনের জন্য সং সাজিয়ে আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? জগদ্ধাত্রী বলে, আপনাকে একটা দারুণ সুন্দর জায়গায় নিয়ে যাওয়া হবে, একটা অনুষ্ঠান বাড়িতে বলতে পারেন। আর কার জানেন অনুষ্ঠানটা? মালা চ্যাটার্জির সাথে আর উৎসবের সাথে সবার আজকে পরিচয় হবে, মালা চ্যাটার্জির আশীর্বাদ, উৎসব মুখার্জির আশীর্বাদ। কথাটা শোনার পরেই দেবুদা চমকে যায় আর বলে, কি বলছো জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ দেবুদা, আমি একদম ঠিক কথাই বলেছি, আমি কোনো কিছু ভুল বলিনি। দেবুদা এখনও সময় আছে, মালার সাথে উৎসবের এক্স্যাক্টলি সম্পর্কটা কি সেটা আমাদেরকে বলুন, হাতে আর সময় বেশি বাকি নেই, এখনই যদি আটকাতে না পারি তাহলে কিন্তু আর কখনোই আটকাতে পারবো না। তখনই দেবুদা বলে, আমি পারবো না, আমি জানি না কিছু। জগদ্ধাত্রী বলে, আপনি যে সবটা জানেন সেটা আবার আমি জানি, তাই জন্যই বলছি যে আপনি যতটুকু জানেন আপনি ততটুকুই বলতে শুরু করুন, এরপর আর সময় পাবেন না দেবুদা। দেবুদা তখন বলে, জগদ্ধাত্রী তুমি আমাকে এইভাবে জোর করছো কেন? আর দেখো আমি তো বাইরে বেরিয়ে আসতে চাইনি, তুমি আমাকে জোর করে এখানে নিয়ে এসেছো, কেন নিয়ে এসেছো? আমি তো জেলেই ভালো ছিলাম। জগদ্ধাত্রী বলে, আপনি কাকে এত ভয় পাচ্ছেন বলুন না, আর কিসের জন্যই বা ভয় পাচ্ছেন? দেবুদা তখন বলে, আমি ভয় পাচ্ছি আমার মেয়ের জন্য, যতই হোক ও তো আমার মেয়ে, ওর কোনো ক্ষতি হবে সেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। আমি তাই আমার মেয়েকে প্রোটেকশান দিচ্ছি। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো।
তখনই জগদ্ধাত্রী বলে, আপনার মেয়ের সমস্ত দায়িত্ব আমাদের, আপনি কেন বুঝতে পারছেন না? একবার যদি সর্বনাশ হয়ে যায় সেটা আমরা আটকাতে পারবো না। কিন্তু দেবুদা কোনোভাবেই কথা শুনতে চায় না। এর মধ্যেই বাড়িতে আশীর্বাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মেয়েরা সবাই মিলে নাচ করতে থাকে, মেহেন্দি থেকে শুরু করে আরাধনা উপাসনা সবাই। তখনই বৈদেহী মুখার্জি মালাকে বলে, কি সুন্দর নাচছে ওরা, তাই না? মালা তখন বলে, একদমই তাই। এক সেকেন্ডের জন্য মেহেন্দি মালাকে তুলে নিয়ে ডান্স করাতে শুরু করে। আর তখনই জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে ইশারা দেয়, স্বয়ম্ভু মোবিলটা দিয়ে দেয় গুঞ্জনকে, আর গুঞ্জন মোবিলটা পুরো মেঝেতে ফেলে দেয়। আর মোবিলে পা পড়তেই মালা পিছলে যায় আর পড়েও যায়। মালা তো কিছুতেই উঠতে পারে না। উৎসব তখন বলে, এ কি মালা, তুমি পড়ে গেলে কি করে? মালা তখন বলে, উৎসব, এখন আমার আশীর্বাদটা কি করে হবে বলো তো, আমার যে একদমই ভালো লাগছে না। উৎসব তখন বলে, আমি আছি তো, তুমি চিন্তা করো না। তখন মেহেন্দি বলে, দেখ দিদি দেখ, কিভাবে এত বড় একটা মেয়েকে কোলে করে রেখে দিয়েছে, আমার এত বিরক্ত লাগছে সে আর বলার কথা না। আমার কিন্তু প্রচণ্ড রাগ হচ্ছে, আমি কিন্তু একদমই সহ্য করতে পারছি না। তখনই জগদ্ধাত্রী বলে, একটু সহ্য কর, এক্ষুনি আমরা ওকে ট্রিটমেন্ট করব। তার মধ্যে দিব্যা সেন বাড়িতে চলে এসেছে তত্ত্ব নিয়ে। যা দেখার পর কৌশিকী বলে, আমরা তো তোমাকে নেমন্তন্ন করিনি, তাহলে তুমি এখানে কেন এসেছো? তখনই মেহেন্দি বলে, এই তো দিব্যা সেন এসেছে, আরও অনেকেই তো দেখছি এসেছে। মালা তখন বলে, ওরা আমাদের বাড়ি থেকেই এসেছে। আর এটা শোনার পরেই জগদ্ধাত্রীও অবাক হয়ে যায়, বলে, দিব্যা সেন তোমার বাড়ির লোক কি করে হতে পারে? দিব্যা সেন বলে, সেটা তোমার না জানলেও চলবে, আমরা এসেছি, আমাদেরকে আশীর্বাদ করতে দাও উৎসবকে। আর এসব দেখার পরেই জগদ্ধাত্রী নিজেও বুঝতে পারছে না ঠিক কেসটা কি ঘটছে।